মহান বিজয় দিবস উপলক্ষে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় বিএনপি ও গণ অধিকার পরিষদের মুখোমুখি অবস্থান।
সারা বাংলায় একই সুর, নেতা মোদের ভিপি নূর, নেতা মোদের ভিপি নূর, সারা বাংলায় একই।
আজ 16ই ডিসেম্বর বাংলাদেশের 53তম বিজয় দিবস। ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলার মুক্তিবাহিনীর কাছে মাথা নত করেছিল পাকিস্তানি সেনারা। স্বাধীন হয়েছিল বাংলাদেশ। মুক্তিযোদ্ধা বীর সেনানীদের বিজয়গাথার দিন আজ এই 16ই ডিসেম্বর। আর সেই বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে হোসেনপুর উপজেলা ছাত্রদলের একটি মিছিল ডেকিয়া খেলার মাঠ প্রাঙ্গণ হতে বের হয়ে হোসেনপুর সরকারি কলেজের সামনে বধ্যভূমিতে এসে শ্রদ্ধা জানায়। এরই মধ্য দিয়ে ভিপি নূরের গণ অধিকার পরিষদের একটি বৃহত্তর মিছিল আসে Hossainpur model pilot school and কলেজের সামনে থেকে।
একাত্তরের শহীদেরা। শহীদদের মনে পড়ে আজকের এই দিনে, শহীদদের মনে পড়ে আজকের এই দিনে, শহীদদের মনে পড়ে। তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি, তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি, আজকের এই দিনে শহীদদের।
এরপর আসে বিএনপির আরেকটি বৃহত্তর মিছিল। এরপর হোসেনপুর সরকারি কলেজের বধ্যভূমিতে বিএনসিসির একটি দল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসে। এরপর সেখানে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিটও লক্ষ্য করা যায়। এরপর হোসেনপুর হাসপাতাল মোড়ে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার মনে হয় যে হয়তো দুই চার পাঁচজন আমার বয়সে বড় হইতে পারে। বয়স্ক লোক, এরপরেও মানুষ বলে আমাকে 20 বছর আগেও যেরকম দেখেছে, এখনো এরকম। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং সুস্বাস্থ্য কামনা করি, যাতে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে দেখে মরতে পারি। এই সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলনের ডাক দেই, আপনারা সক্রিয় অংশগ্রহণ করবেন। করবেন না?
দালালের আস্তানা।
এই বলে সবাইকে আবারও বিজয়ের দিনে 1971 সনে রণাঙ্গনে পাক বাহিনীর বিরুদ্ধে আমি সক্রিয় অংশগ্রহণ করেছি। এই যোদ্ধা হিসাবে আপনাদেরকে আবারও জানাচ্ছি।
মাইক্রোফোন আনতে ভুলে গেছি।
স্বাধীনতার ঘোষক জিয়া।